পেলেই তো হাতে তুলে নিচ্ছি বার্গার অথবা পিৎজা, পেট ভরলেই ভেবে নেই শরীরও ভালো। যদিও এটি খুবই ভুল ধারণা। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের শরীরকে আরো খারাপের দিকে ঠেলে দিচ্ছে, তাই শরীরে বাসা বাঁধছে হাজারো সমস্যা। দুই হাজার চার সালে আমেরিকায় একশো এর বেশি খাবারের ওপর গবেষণা করা হয়। মূলত খাদ্যগুলোর মধ্যে কতটা পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা জানতে এই গবেষণা করা হয়েছিল। এর মধ্যে লাল এবং সবুজ আপেল যথাক্রমে বারো এবং তেরোতম স্থানে রয়েছে। তো দেখে নেওয়া যাক আপেলের কোন কোন গুণ আমাদের কিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এক, সাদা ঝকঝকে দাঁত। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। তার কারণ আপেলে কামড় দিয়ে যখন আমরা চিবোতে শুরু করি তখন আমাদের মুখের ভিতর লালার সৃষ্টি হয়। এই পদ্ধতিতে দাঁতের কোণা থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বেরিয়ে আসে। এর ফলে এই ব্যাকটেরিয়া আর দাঁতের কোনো ক্ষতি করতে পারে না। ক্যান্সার দূর করে। American Association for Cancer Research এর পক্ষ থেকে জানানো হয়েছে আপেল খেলে ভগ্নাশয়ে ক্যান্সারের সম্ভাবনা প্রায় তেইশ শতাংশ হারে কমে, কারণ আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাভোলন থাকে। এছাড়াও কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আপেলের মধ্যে এমন কিছু উপাদানের সন্ধান পেয়েছেন যা ট্রিটারপেনয়েডস। এই উপাদানটি লিভার, স্তন এবং কোলনের মধ্যে ক্যান্সারের কোষ বেড়ে উঠতে বাধা দেয়। National Cancer Institute in the U S এর গবেষণা থেকে জানা যায় যে আপেলের মধ্যে যে পরিমাণ ফাইবার থাকে তা মলাশয়ে ক্যান্সার রোধে সাহায্য করে। ডায়াবেটিসের সমস্যা কমায়। যে সকল মেয়েরা প্রতিদিন আপেল খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আঠাশ পার্সেন্ট কমে যায়। তার কারণ আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা অন্ত্রের ফ্যাট কমাতে সাহায্য করে। হার্ট ভালো রাখে। আগে বলা হয়েছে যে আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও আপেলের খোসার মধ্যে যে ফেনলিক উপাদান থাকে তা কণ্ঠনালিকার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এর ফলে হার্টে রক্ত চলাচল স্বাভাবিক থাকতে এর ফলে হার্টে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে হৃদযন্ত্রের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। গলস্টোন সারাতে সাহায্য করে। পিত্তথলির মধ্যে অতি পরিমাণে কোলেস্টেরল জমে গেলে তখন গলস্টোন হয়। গলস্টোন কমানোর জন্য ডাক্তাররা সবসময় ফাইবার সমৃদ্ধ ফল বা খাদ্য খাওয়ার উপদেশ দেন। ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনি কি সারাদিনে বারে বারে বাথরুমে যেতে থাকেন? কোনো কিছু খেলেই বাথরুমে দৌড়তে হয়, আবার এমন কি হয় যখন বাথরুমে গেলেন তখন দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, অথচ কিছুতেই পেট পরিষ্কার হয় না। তাহলে এই দুই সমস্যারই একটাই ঔষধ, তা হলো আপেল, যা প্রয়োজন অনুযায়ী বর্জ্য থেকে অতিরিক্ত জল টেনে রাখতে পারে। ওজন কমাতে সাহায্য করে। কত মানুষই তো আছেন যারা অতিরিক্ত ওজনের কারণে জর্জরিত, আবার শুধুমাত্র এই কারণে নানা রকম রোগও শরীরে বাসা বাঁধতে শুরু করে, এমনকি ডায়াবেটিস, হাড়ের রোগ, কত কিছুই না হয়। তাই সেই সমস্ত রোগকে যদি বিদায় জানাতে চান তাহলে নিয়ম করে আপেল খান। ফলটিতে উপস্থিত ফাইবার আপনার পেট ভরাতে সাহায্য করে কোনো ক্যালোরি ছাড়াই। এর ফলে ওজন নিয়ন্ত্রণে চলে আসে। লিভার সুস্থ থাকে। আমরা যা কিছু খাই তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকারক পদার্থ থাকে, ফলে আমাদের লিভারের ক্ষতি হতে শুরু করে। এ যে কারণে লিভারকে সুস্থ রাখাটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে লিভারকে একশো শতাংশ সুস্থ রাখতে পারে আপেল। এটি খুব সহজেই লিভারে জমা হওয়া ক্ষতিকারক পদার্থদের বেরিয়ে যেতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলের মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোয়েরসেটিন নামে পরিচিত। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য।